নমস্কার, প্রথমে আসুন কথা বলি কিভাবে মিসাইল hypersonic হয়ে ওঠে। বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে। আপনি হয়তো ব্যালিস্টিক, ক্রুজ এবং glide missile সম্পর্কে শুনেছেন। প্রতিটি মিসাইলে তিনটি ভেরিয়েন্ট থাকে তাদের গতি অনুসারে। যদি মিসাইলের গতি শব্দের গতির পাঁচ গুণের বেশি হয়, অর্থাৎ ম্যাচ ফাইভের বেশি, তাহলে তাকে আমরা hypersonic missile বলি। ম্যাচ ওয়ান পয়েন্ট টু থেকে ম্যাচ ফাইভের মধ্যে গতি থাকলে তাকে supersonic বলা হয় এবং যদি শব্দের গতির চেয়ে কম গতি থাকে তবে তাকে subsonic বলা হয়। তুলনামূলকভাবে BrahMos একটি supersonic missile আর Nirbhay একটি subsonic missile, BrahMos টু যেটি hypersonic missile হবে। বিশ্বব্যাপী অনেক দেশ hypersonic অস্ত্রের প্রযুক্তি এবং অস্ত্রের অধিকারী, তবে কিছু দেশের কাছে কেবল hypersonic missile রয়েছে। যেসব দেশ hypersonic missile রাখে তাদের অধিকাংশের কাছে hypersonic ballistic missile থাকে, যেখানে hypersonic গতিতে পৌঁছানোর তুলনামূলকভাবে সহজ। এই ধরনের মিসাইলে রকেট ইঞ্জিন ব্যবহার করা হয় এবং মিসাইলটি মহাকাশে যায়। এরপর যখন এটি পৃথিবীর বায়ুমণ্ডলে ফিরে আসে, লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য প্রবেশ করে, তখন এটি কিছু সময়ের জন্য hypersonic স্পিড অর্জন করে। এই ধরনের মিসাইলকে আমরা hypersonic ballistic missile বলে থাকি। আরেকটি ধরনের মিসাইল হচ্ছে hypersonic glide vehicle, যেখানে এই ভেহিকেলটি প্রথমে রকেটের দ্বারা গতি পায় এবং তারপর গ্লাইড করে hypersonic গতিতে টার্গেটে আঘাত করে। তৃতীয় ধরনের মিসাইল হচ্ছে hypersonic cruise missile, যা নিজেই hypersonic গতিতে চলে এবং এতে একটি জেট ইঞ্জিন থাকে যার মাধ্যমে এটি টার্গেটে আঘাত করে। সুতরাং আমরা তিন ধরনের hypersonic গতির মিসাইল দেখতে পাই। সম্প্রতি চীন একটি air to air hypersonic missile পরীক্ষা করেছে, তবে এখনও স্পষ্ট নয় এটি ব্যালিস্টিক গ্লাইড অথবা ক্রুজ মিসাইল কি। তবে এটি অনুমান করা যা হচ্ছে যে এটি সম্ভবত একটি hypersonic cruise missile হবে যা এয়ার টু এয়ার হবে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, এখনও পর্যন্ত শুধুমাত্র রাশিয়ার কাছে একটি hypersonic air to air missile ছিল, যা কিনজাল ক্লাস মিসাইল নামে পরিচিত। অন্যদিকে চীন যে মিসাইলটি পরীক্ষা করেছে তার গতি প্রায় ম্যাক ফাইভের কাছাকাছি হবে। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এর রেঞ্জ। চীন সম্প্রতি P seventeen missile পরীক্ষা করেছে, যা একটি air to air missile এবং এর রেঞ্জ ছিল প্রায় চারশো কিমি, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘ রেঞ্জের air-to-air missile বলে গণ্য হচ্ছে। এখন চীন যে hypersonic missile পরীক্ষা করেছে তার রেঞ্জ প্রায় এক হাজার কিলোমিটার। এই মিসাইলটি চীনের fifth-generation fighter জেটসে যেমন জে থার্টি ফাইভ এ এবং জে টোয়েন্টি এতে ব্যবহৃত হবে, তখন এটি অত্যন্ত বিধ্বংসী হতে পারে। এর ফলে চীনের বিমান যুদ্ধ ক্ষমতাও অনেক উন্নত হবে। তবে ভাবুন, ভারতের কাছে যে air to air beyond visual range missile রয়েছে তার রেঞ্জ সাঁইত্রিশ কিলোমিটারের বেশি হলে সেটিকে আমরা বিভিআর বলি। ভারতের বর্তমানে বিভিআর মিসাইল আছে, সেটি হচ্ছে অ্যাস্ট্রা মার্ক ওয়ান, যার রেঞ্জ আশি কিলোমিটার। আগামী বছরগুলোতে ভারতের অ্যাস্ট্রা মার্ক টু তৈরি করবে, যার রেঞ্জ হবে একশো ষাট কিলোমিটার এবং দু হাজার তিরিশ বত্রিশ সালের মধ্যে অ্যাস্ট্রা মার্ক থ্রি তৈরি হবে, যা প্রায় সাড়ে তিনশো কিলোমিটার রেঞ্জ অর্জন করবে। এই তুলনায় চীনের এক হাজার কিলোমিটার রেঞ্জের মিসাইলটি অনেক বেশি শক্তিশালী। এখন যে উদ্বেগের বিষয়, চীনের hypersonic মিসাইলটি এমনকি fifth-generation fighter এর পেছনে ফেলে দিতে পারে, যা আগে বিশ্বব্যাপী যুদ্ধে বিপ্লব ঘটানোর সম্ভাবনা ছিল। এই যুদ্ধবিমানগুলি এগুলি শত্রু র্যাডারের আওতায় আসে না, তাদের আর কোনো সুবিধা থাকবে না, কারণ hypersonic গতির মিসাইল এমনকি stealth aircraft এর লক্ষ্যবস্তু বা টার্গেট করতে সক্ষম হবে। তাছাড়া আমেরিকার বি টোয়েন্টি ওয়ান বোম্বার তৈরি করেছে, যা তার উচ্চ স্টেলথ এবং স্ট্রাইক ক্ষমতার কারণে সবচেয়ে বিপজ্জনক বোম্বার হিসাবে গণ্য হচ্ছিল। তবে চীনের hypersonic missile এই হুমকির মোকাবিলা করতে পারে, যা আমেরিকাকে তার প্রতিরক্ষা প্রযুক্তির পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। যেহেতু ফাইটার জেটগুলি সাধারণত এয়ার টু এয়ার কমব্যাটের জন্য ডিজাইন করা হয়, বোম্বার্ডগুলি বড় আকারের হতে হয় যাতে তারা বড় বোমা বহন করতে পারে। তবে এই কারণে তারা সহজে র্যাডারের আওতায় চলে আসে। তবে স্টেলথ প্রযুক্তির উন্নতির মাধ্যমে, যেমন আমেরিকার বি টোয়েন্টি ওয়ান বোম্বার এর র্যাডার ভিজিবিলিটি কমানো হয়েছে। এই সব উন্নতির মধ্যে কিন্তু ভারতকে আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ ভারতের সঙ্গে চীনের সীমানার সরাসরি বিরোধ আছে। ভারতের জন্য একটি অত্যন্ত জরুরি যে তারা তার প্রতিরক্ষা প্রযুক্তি নিয়মিতভাবে আপগ্রেড করে। সম্প্রতি ভারত একটি hypersonic glide vehicle পরীক্ষা করেছে এবং hypersonic মিসাইলের জন্য scramjet engine তৈরি করেছে। এই দুটি বড় উন্নতি হলেও ডিআরডিও জানিয়েছে, ভারতের hypersonic missile প্রকল্পে অগ্রগতি বেশ ধীর গতিতে হচ্ছে। ফলে ভারতের জন্য এটি অত্যন্ত জরুরি যে তারা এই কাজগুলো দ্রুত এগিয়ে নিয়ে যায়।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।